নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। সকাল সকাল এই যে হাত থেকে অনেকটা ব্লাড টেনে নিয়ে চলে গেল, এই ভিডিওটা আর করা হয়নি, তো ব্লাড দিয়েছি। আজকে জমজমাটি একটা ঘরোয়া ব্লগ হবে, আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আপনাদের দাদা বাজারে গেছে, দেখা যাক কি নিয়ে আসে বাজার থেকে। আর এদিকে পরিসোনা আমার দুষ্টুমি দিন দিন বেড়েই চলেছে, দেখুন না কি করছে। ওই দেখো, ও বাসন নিয়ে খেলা করবে। পরি এত কিছু পেছনে খেলনা আছে, সব বাদ দিয়ে এই যে এইখানেই ওর লক্ষ্য। উফ উফ, খুব শক্ত, খুব ভারী। এইটা না, এইটা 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 তুমি এটা নিতে পারবে, এটা নিয়ে খেলা করো। খেলনা বাদ, সব নতুন নতুন চাই। একটা খেলনা যদি দু চারবার খেলে নেয় ওইটা আর পছন্দ হবে না, অন্য কিছু চাই। এরপরে সব খেলনা দেখুন পেছন দিকে ফেলে চলে এসছে এইখানে।
আজকে এখন সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছি। আজকে বিশেষ কিছু কিনিনি, তো একটা জিনিস নিয়ে এসেছি, এটা পপির জন্য। তোমার জন্য একটা দারুণ জিনিস আছে, এই যে
কি? ও মা গো, টিকিট কেটে নিয়ে এসছে, কোনোবারে লাগেনি। কোন লটারি চারটে টিকিট, পাঁচটা টিকিট কেটে নিয়ে এসছে।
এবারে লাগবেই। আমাদের এখানে একটা ক্লাব থেকে লটারি প্রতিযোগিতা চলছে, তো এখানে লটারি বিক্রি হচ্ছিল, আজকেই খেলা বিকালবেলা, আজকে লাস্ট দিন, তো সেই জন্য আমি পাঁচটা টিকিট কেটে নিয়ে এসেছি, পাঁচজনের জন্য পাঁচটা।
দেখি, ও আজকেই খেলা। কার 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 নামে, কার কার নামে?
তো প্রথম প্রাইজ আছে স্কুটি, দ্বিতীয় প্রাইজ হোন্ডা সাইন, ফ্রিজ একশো সত্তর লিটার, এলইডি টিভি, স্টিল আলমারি, স্টিল খাট।
বাবা
কপালে একটু ঠেকিয়ে দিয়ে দাঁড়া, যেন লটারির টিকিট লাগে বাবা।
না, যেন স্কুটিটা পেয়ে যায়।
হ্যাঁ, যেন স্কুটিটা পেয়ে যায়। আমাদের স্কুটিটা খারাপ হয়ে গেছে, যদি পেয়ে একবার যায়।
তিনবার না চারবার লটারির টিকিট কাটা হয়েছে, কিছু পায়নি।
হ্যাঁ,
ওই প্লাস্টিকের প্লেট, মগ, এইসব। যে যার ভাগ্য সে তৈরি করো।
লটারিটা পুরোটাই ভাগ্যের উপরে ডিপেন্ড। এই যে যারা ডিয়ার লটারি কাটে অনেক টাকা প্রাইজ পায়, লাখ লাখ টাকা।
এখন তো যেখানে সেখানে লটারি দোকান, সে একটা ছোট্ট করে দোকানগুলো বসে টিকিটগুলো নিয়ে।
হ্যাঁ, দেখি পরিমার ভাগ্যে কি আছে।
বিকালবেলা যাবে তো
বিকেলবেলা যাবো, লটারি রেজাল্ট আউট আছে, তারপর হচ্ছে আমাদের বাড়ি রং হবে, বাঁশ আনতে হবে ভাড়া করার জন্য, বাঁশ আনতে যাবে বাবা, পুকুরে মাছ ধরাবে আজকে।
বন্ধুরা?
আজকে সারাদিন একদম জমজমাটি ব্লগ আপনারা অবশ্যই দেখবেন।
অনেকদিন ধরে বন্ধুরা বলছিল বাড়ির রং করো, বাড়ির রং করো।
বন্ধুরা, বন্ধুদের রিকোয়েস্টেই বাড়ি রং হবে। তো কি কি রং ভালো লাগবে দেখতে বাড়িটাতে আপনারা কমেন্ট করে জানাবেন। তো লাল, হলুদ, নীল, লাল, সবুজ।
এ বাবা, লাল বলো কেন?
বন্ধুরা কি জানায় দেখি। হাই, লটারির টিকিটটা ছিঁড়ে ফেললো রে। হাই, তুই প্রাইজ পাবি তো, দাঁড়া। হোন্ডা সাইন আছে, স্কুটি আছে, ধরো রাখো।
সে দিবেনি। এই যে এদিকে বসিয়ে দিয়েছি আলু আর টমেটো ভাতে ভাত হচ্ছে, আর এদিকে সিম বসিয়ে দিয়েছি, সিমগুলো ভাজা করব। সাথে এই যে ভোলা মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ ভাজা হবে। এই দিয়ে আজকে সকালবেলার টিফিন, গরম ভাত। ভাবলাম ভাতের মাঠ দিয়ে ভাত খাবো, কিন্তু ওই যে মাছ নিয়ে চলে এলো।
এই যে গরম গরম ভাত হয়ে গেছে। এই যে এখানে আছে শিম ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা, আর এখানে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। এই লঙ্কা ভাজা আছে, লঙ্কা ভাজা দিয়ে টমেটো ভাতে মাখাবো, আর ওই যে ওখানে আলু ভাতে আছে মাখাবো। বাবাও আজকে ভাত খাবে আমাদের সঙ্গে। মাছ ভাজা, শিম ভাজা, গাছের শিম তুমি খাও না।
সকাল সকাল আর দিও না, দিও না।
আর শসা পেঁয়াজ নাও। আজকে তো ভাতের থেকে তোমার আইটেম বেশি গো। টমেটো ভাতে নিবে তো এবার তবে তো তুমি জমবে খাওয়াটা।
এই ভাতটা খাওয়ার পর, টিফিন করার পর পুকুরে জাল দেওয়া হবে, মাছ ধরা হবে, তারপর বাবা যাবে মাছ আনতে। আপনাদেরকে তো বললাম। আজকে স্কুটিটা যদি লেগে যায় লটারিতে, চালিয়ে নিয়ে চলে আসবে, পারবে চালাতে?
হুম বাবা
লেগে যেতেও পারে নাকি, তোমার যা ভাগ্য ভালো।
এক্ষুনি শু করানো হলো সবে। ও ঘুমিয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে এলাম পুকুর পাড়ে উঠে পড়ছে। ও মাছ ধরা দেখবে। আয়
কি হাসি, মুখে দাগ হয়ে গেছে, উপরে এসেছে একপাশে।
ও উপরে এসে আয়, ঘুমের ঘোর আছে দেখো, যেন নেশা হয়ে আছে।
ও আবার ঘুমিয়ে পড়বে কিন্তু।
হ্যাঁ বাবা সব মাছ পড়ে গেছে, কি বড় বড় মাছ পড়ছে। দাও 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 দাও। এই দেখুন কত মাছ পড়েছে। এই বড় কাতলাটা নিয়ে নেবো নাকি বলো তো?
দুটো মিস গেল তিনটের বেলা।
এই একটা নিলে হবে না, আর একটা নিতে হবে নাকি বলো তো?
এইটা বড়।
ওইটা ওইটা তাহলে নিয়ে নাও, ওইটা।
এই কাতলাটা ছেড়ে দিই। হ্যাঁ ওইটা বড় আছে, এই জোড়া এই দুটো জানো দিদি।
হ্যাঁ, এইটা বড় আছে। বাবা
তুলো। এই কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগবে। জোড়া কাতলা আর বলে আর জাল খেতেই হবে নি।
জোড়া কাতলা করে দেখি। ও বাবা,
পরে ঠাকমা ঢিলটা কাজ লাগছে।
ঢিলটা ফেলালো বলে ওই জন্য কাতলাগুলো পড়লো।
তবে দেখ বড় বড় কাতলা।
ভয় পেয়েছে।
আজকে মুড়োটা খাবি না লেজাটা খাবি?
বাবা না বলে একটুকুনি আমার চাকা দিলেই হয়ে যাবে, এইটুকু চাকা।
মুড়ো খাবি না লেজা খাবি? হয় হয়। এটা খাবু টানছে কেমন দেখ পরি। বড় বড় কাতলা লাউ দিয়ে ঝোল।
একদম সেই মটরশুটির মতো দেখতে।
ঘরের পুকুর থাকলে কত সুবিধা হয়।
সব কিন্তু রিং পিস করবে।
হ্যাঁ গো, রিং পিসি করছি, এই দেখো।
হ্যাঁ ঠিক আছে। আর আমি জানি দিদি বলবে আমি মুড়ো খাবো, আজকে আমিও খাবো মুড়ো।
আজকে খুব চাকাগুলো ভালো হচ্ছে, বড় বড়।
হুম
এই মাছের আছে, ও তো হবে না।
ওর হাতে ওর টাকা দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই।
বাবা গেছিল বাঁশ আনতে, তো বাঁশ নিয়ে চলে, বাবা আরে চলে এসে বাঁশের গাড়ি আসছে এখনো। আর যাওয়ার পথে বাগান থেকেই যে দেখতে পাচ্ছি কেটে নিয়ে এসছে থোর, বিচে কলা, অমন আগে বিচে কলা তরকারি। তো ওইদিকে তো দুটো রান্না হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি রান্না আজকে হয়ে গেছে। রান্না করতে করতে দেখতে পেলাম বাসের গাড়ি চলে এসেছে। বাবা তো পরীকে নিয়ে আছে, পরীকে না নিলে সরাবে কে? গিলে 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 বাবা সে যে তাকাই নিয়ে দেখে গাড়ি ঢুকবে নি না।
গাড়ি না
ও চোখটা তো অন্যদিকে, চোখটা তো মায়ের অন্যদিকে।
গাড়ি গাড়ি দেখছি গাড়ি।
হয় গাড়ি, এটা বট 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 করে যায়। তুই কোথায় বসেছিস? বট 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 বট।
বললে ওই দুটো গাছ দাঁড় করতে বললে
হর্ন নেই তো, নাহলে পিক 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 পিক। তোমার লক্ষ্যটা অন্যদিকে। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, ভয় পাচ্ছে মা, ভয় পাচ্ছে। উঁচুতে দাঁড় করিয়েছি না, ভয় পাচ্ছে। দেখতে এই কটা লাগছে, কিন্তু এগুলোই কুড়ি পিস বাঁশ আছে। এবারে বাঁশগুলো তো খুব একটা সুবিধে নয়, এক একটা বাঁশ হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা করে। এক বাঁশ আনা হয়েছে। ঘরে আবার তোড়জোড় শুরু হবে, মিস্ত্রিরা খাওয়া দাওয়া করবে, রান্না বান্না আছে, সকালে চা আছে, আবার দুপুরে ভাত খাবে নাকি কে জানে কি কথা হয়েছে। কাকিমা একটা লঙ্কা গাছ দিয়েছিল, লঙ্কা গাছের লঙ্কা গাছের পাতাও নেই কিছু নেই, তিনটে লঙ্কা পেকে গেছে, কিন্তু এটা দানা হবে।
বদি ছিল। দেখেছো লঙ্কা খেয়ে দিয়ে গাছটা বুড়ো হয়ে গেল।
ধানি লঙ্কা। হাই, লঙ্কা গাছ কি এক বছরে বুড়ো হয়ে যায় দিদি?
না, লঙ্কা কত বছর পাকে?
পেকে আছে সব থেকে ভালো গাছ হয়েছে এই কদম গাছ।
ধানি লঙ্কা।
আমি আর দাদু বসে বসে।
এই একটা বেঞ্চি আর একটা দোলনা করবে নিচে।
আর এইটা হচ্ছে রকির বিছানা ছিল, এবার রকি বড় হয়ে গেছে, এখন আর রকির তো লাগেনি এইটা। এইটাকে নিয়ে এখানে এটা তুলোগুলো বের করে বালিশ করলে কত লাভ হতো না, স্পঞ্জ।
ও বাবা, হ্যাঁ।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আজকে সবাই মিলে একসঙ্গে খাবো। দাদুকে প্রথমে ভাত দিয়েছি, শুধু ভাত প্রথমে না, দাদুকে সবকিছুই প্রথমে দেওয়া হয়। হ্যাঁ
ও দাদু চালাক, ওই
আমার সিট।
হ্যাঁ, দাদুর সিটটা প্রতিদিন
জন্য তো দাদু
হ্যাঁ, আমার সিট,
একই।
প্রথমেই বসে।
দিদি বসবে তো?
আমার সিট। বসো বসো বসো
কেউ
বসে পড়ো।
বসো।
আসেনি।
আর তো ভাতটা দি, নাহলে দুবো কি করে না বসলে। এই যে কলাই সিমের ডাল, আর সাথে এই যে লাউ দিয়ে পুকুরের একদম টাটকা তাজা কাতলা মাছের পাতলা ঝোল।
আর লাগবে না।
কলাই সিমের ডাল,
কাকিমা দিদি কম্পিটিশন লাগিয়েছে আজকে।
আজকে দুটোই রান্না একবার ফাটাফাটি হেভি হয়েছে।
রান্না করে উঠে খাওয়া দাওয়া করে পরীকে রেডি করি, এখনো ক্রিম মাখানো হয়নি, হাতে করে নিয়ে যাচ্ছি, ক্রিমটা মাখিয়ে তারপরে যাব।
ও বাবা, দেখতে পেয়ে কোমর
দাঁড়া ক্রিমটা লাগিয়ে দিই। আবার এই বেদানা খেয়ে ভালো ভালো সব ইগুলো দাগ হয়ে যাচ্ছে।
ওই যাবে তোমার কাছে। চ চ, লটারিটা নিয়ে আসি, স্কুটিটা নিয়ে
কি খাবা নাকি?
হ্যাঁ
আসি, চল স্কুটি।
কি খাবো? যাবে।
হাই হাই, মাখবে নি, মার কাছে যাবে।
আরে দাঁড়া, সাবান মাখ,
আমরা এখন বেরিয়েছি, আমাদের বাড়িতে রং হবে, প্রাইমার কিনতে যাব, তারপরে লটারিটা হবে, লটারিটা দেখবো যদি লেগে যায় স্কুটিটা, আর লাগতেও তো পারে, আরম্ভ হয়ে গেছে মনে হয় এতক্ষণ, যখন যাবো শেষ হয়ে যাবে হয়তো।
আবার লেগে যায়। মা ক্রিমটা মাখতে হবে তো।
এই যে আমরা টোটোয় করে যাচ্ছি, আর টোটো নিয়ে যাচ্ছি, যদি কিছু বড় প্রাইস ফ্রাইস লাগে টোটোয় করে নিয়ে আসবো।
ওই করে সব বন্ধুরা তোমাকে বলে, বলে দাদা খুব ইয়ার্কি করে, এরকম মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।
না,
সত্যি খুব ভালো, সব সময় মানে হাসাতে ভালোবাসে সবাই,
আর আলমারিটা যদি লেগে যায় তখন কি করব? আলমারি যদি লেগে যায় তখন ছাদে তো তুলতে হবে, টোটো ছাতা করে নিয়ে আসবো।
সাথেও ধরবে নি আজকে।
এই যে আমাদের লটারির টিকিট, একবার পপির কপালে ঠেকি নেই, হ্যাঁ যেন লেগে যায় স্কুটিটা, আর না হলে হোন্ডা সাইনটা লাগবে তো একটা, একটা হলেও প্রাইজ নিয়ে আসবো, তুমি দেখে নিও
তাই আজ পর্যন্ত এইখানে এত বছর খেলা হচ্ছে, কোনোদিন আমাদের গ্রামের লোক কিছু পায়নি, ভালো ভালো কিছু পায়নি, ভালোগুলো দূরের লোকেরা পায়।
সব বাইরে।
ওই যে স্টেজ আছে ওইখানেই লটারি খেলা হবে, কিন্তু গান বাজছে, এখনো লটারি খেলা শুরু হয়নি। তো যখন আমরা ফিরবো তখন হয়তো খেলা শুরু হয়ে যাবে। কাল বাদে পরশু থেকে তো বাড়ির রং মিস্ত্রি লাগবে, তাই রং কিনতে আজকে বেরিয়েছি। তো দেখা যাক দোকানে গিয়ে কোন রংটা পছন্দ হয় সেটাই নেব। আর আসার সময় লটারি ও প্রাইমার, রংটা আবার পরে, আগে তো প্রাইমার হবে।
আজকে তো প্রাইমার নেবো, সাদা প্রাইমার, রং পর আগে প্রাইমার হোক গোটা বিল্ডিং।
আমি অত কিছুতে রং দোকানে তো চলে এসেছি, এই যে আপনাদের দাদা এগিয়ে গেছে। আরে বাবা, কতগুলো কুকুরের ছানা এসছে, কি ভয় লাগে যদি পায়ে জড়িয়ে ধরে।
চার হাজার চারশো টাকা করে পড়বে।
ওটা ওটা কি ড্যাম
ওই ড্যাম প্রুফের একটু অ্যাডভান্স আছে,
ভেতরে?
বাইরেটা ওর উপরেরটাই আছে, তাতে বেটার হবে। তিনটে ডুবো।
আহ তোমার কি ডিলারশিপ আছে ভিতরে, যে মানে রুমের ভিতরে গন্ধ বেরোবে না?
একটু কিচ্ছু না।
এই যে এটা রং মিশানোর মেশিন, এটা রং তৈরি হয় না? অনেক টাকা করে দাম, পাঁচ হাজার টাকা করে, কুড়ি লিটারের দাম পাঁচ হাজার টাকা। তিনটে ড্রাম লাগবে, হবে তো প্রাইমার, এখনো রং করতে অনেক টাকা খরচ, আর রং করার পর তবে তো বাড়িটা দেখতে ভালো লাগবে। সুন্দর সুন্দর রংগুলো দেখেছে, কোন কালারটা করবে গো?
এইটা এইখানের মধ্যে যে কোনো একটা। এখন থেকে
আর তো কদিন পরেই সরস্বতী পুজো, তো এখানে দেখছি যে সরস্বতী ঠাকুর হয়েছে অনেক, দেখবো যদি পছন্দ হয় এখানে বায়না দিয়ে দেবো।
ভেতরে আছে মেয়ের দেওয়া আছে ভালো ভালো।
ও হাই সেদিকে আছে। এ ওই ঠাকুরটা কি ভালো লাগছে।
এখনো মাটি সব দেওয়া হয়নি,
এই তো
এখনো অনেক ঠাকুরের মাটি দেওয়া হয়নি।
এই ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে।
ও এখনো
এখানে বাকি আছে।
এই সবে ভুঁড় বাঁধা চলছে। এগুলো কত করে রেট পড়বে দাদা? কে আসছে?
বাবারে কত ঠাকুর।
এই সাইজটা আমাদের নিয়ে যাবে এরকম। ও বাইরে বাইরে প্রচুর ঠাকুর আছে, কিন্তু মেয়ের দেওয়া নেই।
এই সাইজ এইটা ভালো লাগছে, দুদিকে দুটো হাঁস আছে, ভালো লাগছে। না অনেক কাজ বাকি।
কাজটা হলে বুঝতে পারবেন
হ্যাঁ খুব একটা পছন্দ হয়নি। এবারে আমি আগেরবার আমি যাইনি, এবার আমি আগে থেকে যাব, পছন্দ করব, তারপর কথা। এই যে কুড়ি, এক একটা কুড়ি লিটার করে আছে, তিনটে নেওয়া হয়েছে, সামনে একটা আছে, দুটো পেছন দিকে রাখা আছে। এখনো যদি লাগে আবার পরে আনতে আসতে হবে। আর এই যে একটা ক্যাটলগ দিয়েছে, ঘরে গিয়ে সবাই মিলে দেখে ঘরের কি রং হবে বাছ মানে চুজ করা হবে আর কি। এখন সব থাক। এই যে কি সুন্দর সুন্দর কালার আছে এখানে। তো বাজারে এসেছিলাম, আমাদের সেই কোলা বাগানটা অনেকদিন আসা হয়নি, আজকে একটু সময় আছে তাই ভাবলাম যে এই কোলা বাগান থেকে একটু ঘুরে যাই, গাছপালা কি আছে না আছে একটু দেখি। এদিকে তো এমনি সচরাচর আসা হয় না, বাজারে এলেই আর কি বাগানটাকে একটু ঘুরে যাই। অন্ধকার হয়ে এসছে, মশা মশা কামড়াবে প্রচুর। একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের তো ওই যে গোড়াতে মাটি নেই, গাছটা উপড়ে পড়বে।
এখনো কাটার মতো হয়।
সন্ধ্যা হয়ে গেল, বাগান ঘোরা হয়ে গেল, বাগানে কিছু নেই। কলার কাঁদি দু তিনটে হয়ে আছে কিন্তু ছোট ছোট, কাটার মতো এখনো হয়নি। বাড়ি যাবো বলে আবার চানা দোকানে চলে গেছে, চানা মুড়ি খাবে বলে।
মশলা মুড়ি খাওয়া হবে। কোথায় গেল পাপি কই?
এই যে মুড়ি কিনে নিয়ে চলে এলো, এবার টোটো ছাড়লেই আমরা যেতে যেতে, টোটোতে যেতে যেতে আর কি মুড়ি খাবো। তো বাজারে টুকটাক বাজার করলাম, তারপরে এই যে মুড়ি খেতে খেতে সোজা বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। এবার যেখানে লটারি খেলা হচ্ছে যাওয়ার পথে একবার ওখানে নামবো, নেমেই সোজা ঘর। আর তখন খেলা শুরু হয়ে গেছে।
আলমারিটা নিয়ে যাবে নি স্কুটিটা?
হ্যাঁ সবই পাবো, আলমারি, স্কুটি, বাইক।
পাঁচখানা টিকিট কাটছি, পাবেনি মানে টিকিট বেরোচ্ছে।
মাইকে অ্যালাউন্স করছে দু হাজার পাঁচশো ছিয়াত্তর, আমি তাই মিলাচ্ছি।
আগের বারো সাড়ে সাতটা।
মাঠে খেলা হচ্ছে, আমি বললাম যে নামবো না, আমাকে নিয়ে চলে এলো। আমি টোটো থেকে নামবো না বাবা, কেউ মেয়ে ফেয়ে নেই, শুধু ছেলেরা বলছে,
তো টোটো বসো না।
এক নম্বর বক্স থেকে চার,
কেউ নেই,
দু নম্বর বক্স থেকে ছয় আট, দেখো না মিলছে নাকি?
তিন নম্বর বক্স থেকে আট, চার নম্বর বক্স থেকে পাঁচ,
দেখো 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 দেখো।
একটাও নেই, কিছু নেই। চার হাজার পাঁচশো ছিয়াশি, হ্যাঁ একশো কম।
আর লেগেছে চার হাজার ছশো ছিয়াশি। আমাদের হয়ে যেত গো। চার হাজার সাতশো উনআশি, চার হাজার পাঁচশো পঁচাশি। লটারি খেলা এখনো অনেক বাকি আছে, অনেক দেরি হয়, রাত দশটা বাজবে বলছে। মানে আমরা এখন বাড়ি যাবো।
চার হাজার তিনশো বারো
চার হাজার সব চার হাজার দিয়ে উঠতেছে।
আমার তো চার হাজার দিয়েই তো তিনটে টিকিট আছে,
পুরস্কার স্কুল ব্যাগ।
চার হাজার দুশো বারো।
চার হাজার তিনশো এগারো লেগেছে।
স্কুটি না, স্কুটিটা চার হাজার।
আমরা এখন বাড়ি যাব, অনেক দেরি হবে, বাড়িতে পরি একা আছে, পালিয়ে যাই। কালকে ক্লাবের বাইরে লিস্ট টাঙাবে, তখন দেখে নেবো।
একশো পঁচিশ নম্বর চলছে।
চলো ব্যাস ঘর চলে এলাম।
চলো চলো চলো।
কালকে টিকিটগুলো অবশ্যই মেলাতে হবে। রংগুলো থাক, এখন পরে ঢুকাবো। ওটা কে এসছে?
আরে জানলা ফাল্লা খুলো না, আগে যে রাত থাকা যায়নি।
ওই দেখো খড়জোড় চলে যাবে।
আদা রসুন
তুমি বাপ থেকে আসতে বলে ঝাঁঝ লাগছে।
কি সুন্দর ড্রেস পরেছো তুমি, কি সুন্দর ড্রেস পরেছো।
এই কপারটা একটু খুলে দাও, ঝাঁঝ বেরিয়ে। এই জানলাটা খুলে দাও, জানলা খুলে দিচ্ছি।
উপরে তো
একটু চা খাওয়া না গো, চা খাই।
ওইটা একটু আদা দিয়ে ফুটাও, আর মিষ্টি দিতে হবে না, হালকা মিষ্টি আছে।
বাজার থেকে আসার পর হাত পা ধুয়ে এই যে কাকিমা ঘুগনিটা করেছে, আর পরোটাগুলো বলি সরে যাও আমি ভেজে নিই, পরোটা হয়ে গেলে তারপরে চা করবো।
মাথা ঢাকা যায় না, মাথা ঢাকা যায় না।
হাত ধুতে চাটা নিতে দিবে নি আমার কাছ থেকে, রেগে শুয়ে পড়তেছে দেখছো, চাটা নিয়ে নিচ্ছে বলে। এইবার শান্তি।
আমাকে একটা দে বিস্কুট দে, আমার বিস্কুট ফেরত দে, দে বিস্কুট দে, দে।
কিছু বললে এরকম মুখটা নিচু করে শুয়ে পড়বে। এই দাঁড়া দাঁড়া, তোকে কি বকছে? বিস্কুটটা চেয়েছে, তুই দিয়ে দে, দিয়ে দেয় তো দিচ্ছে তো। মা এই যে ভুট্টা সেদ্ধ করেছে, যে ভুট্টাটা নিয়ে এসেছিল এই যে সুন্দর করে সেদ্ধ করেছে, আর এই যে ধনে পাতার চাটনি বানিয়েছে, সবাই মিলে বসে খাওয়া হবে। এই যে ভুট্টাগুলো ছাড়াচ্ছে এখন,
ওই করে কেটে যাবে তো।
না কাটবে না।
দানাগুলো কিন্তু খুব বড় বড়। ও বাবা,
ও
হুম কি মিষ্টি।
কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আদা,
হুম এই ভুট্টা একটু
এক তারিখ এবং দু তারিখ পরীক্ষা, এক তারিখে
কবে অনলাইন কবে অফলাইন জেনে নে। অর্ডার দিন।
এটা ডুবি ডুবি খেতে হবে।
নাহলে একটা মিশিয়ে
হ্যাঁ এটা মাখাবো, দাঁড়া দানাগুলো ছাড়া একটু লেবু রসও দিবে,
ও মাখাবা, আচ্ছা ভালো লাগবে।
হুম
পপকর্ন মাখানো হবে, পপকর্ন চাট।
সর্ষে সস।
এই পাতাটা নিয়ে এই যে পপকর্ন সিদ্ধ করে ছাড়ানোর পর এই যে এতগুলো হয়েছে, এটা মাখানো হবে।
ভুট্টা।
ভুট্টাকে পপকর্ন বলা এই কাঁচা অবস্থায়।
ও ঢালি।
মা ধনে পাতা বেটে দিয়েছে, এই যে প্রথমে দিয়ে দেবো ধনে পাতা বাটা, সর্ষের সস।
সুন্দর মাখাই মাখাই। এবার কাঁচা লঙ্কা দেবো, এটা খুব ঝাল, কাঁচা লঙ্কাটা অর্ধেক দেবো, হাত দিয়ে মাখিয়ে দেবো,
হাওয়া এসেছিল না।
আমার
হাত দিয়েই মাখাচ্ছি। কাঁচা লঙ্কাটা চটকে দেবো তো তার জন্য, নাহলে চামচ দিয়ে মাখাবো।
মাখাও না, মাখাও কি দিবে।
সে পেয়ারা মাখা হলে যেরকম গন্ধ বেরোয় ঠিক সেরকম গন্ধ বেরিয়েছে, কিন্তু স্বাদটা অন্য লাগবে।
এই যে দাদু চামচের কথা পেয়ে গেছে, এই যে রেডি
বাবুরে আর একটু লেবু রস লাগবে, নিয়ে আয়।
এখন আছে, এটা পুরোটা দিয়েছো, সে ভালো।
পুরোটা দিদি হাত ছড়া।
দুটো বেলা সেকেন্ড দিয়ে ভুট্টা বয়ে নিস। আমরা খেয়েছি রে।
দুই তিন চার পাঁচ ছয়, আর দুটো দে। সবাই খাবে, কি আছে খেয়েছে তো কি হয়েছে, এই তো অনেক আছে।
আমি আমার স্টার্ট করে নি,
কোনটা নিলে ওটা লঙ্কা বেশি আছে বাবা, দেখ একটু দেখে নে।
এটা তুই নিয়ে নাও।
উড়িষ্যার দিকে মানে ভুট্টা চাষ বেশি হয়।
হেভি হবে।
আমাদের বাগানে যে ভুট্টা লাগানো হয়েছিল সেই ভুট্টা জাত আলাদা, আর এই ভুট্টা জাত আলাদা। এই পপকর্ন মাখানোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হুম।
ধনে পাতা কম হয়ে গেছে।
ধনে পাতা আরো দিতে হতো, বাবা বলছে ধনে পাতা কম হয়ে গেছে।